আর সুখদেবের এটাকে
বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, যদিও এটা অনেক পুরনো, তা এটা আমার এডিট করা হয়নি, অনেকটা সময় লাগলো এটা ছাড়তে, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো একটা রাত্রে কিছুটা মুহূর্ত এখানে কাটিয়েছিলাম, সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই থেকো আমার সঙ্গে, লাইক কমেন্ট এবং শেয়ার অবশ্যই করো। তো একটা বিয়ের বাড়ি আমাদের প্রতিবেশী, সামনেই তাদের বাড়ি, মেয়ের বিয়ে। সেদিন ছিল জানুয়ারি মাসের লাস্ট দিন। তো আমরা গেছি বলতে আমাদের বাড়ির সামনে কটা বাড়ি ছিল, তাদেরকেই নেমন্তন্ন করা হয়েছিল। আর এটা করার কারণ হচ্ছে যাদের মেয়েদের বিয়ে, সে ব্যক্তি হচ্ছে এখানে থাকেন না, তারা ওই কলকাতায় কোনো একটা জায়গায় থাকেন, ঠিক আমি জানি না, চাকরি সূত্রে ওখানেই থাকে, ওখানেই বাড়ি আছে। তো মেয়ের বিয়ে দেওয়ার জন্য এই বাড়িতেই এসছেন কদিনের জন্য। তো এই মেয়ে থাকে বাইরে, বাইরে বলতে ফরেনে। মেয়ে জামাই দুজনেই হচ্ছে ফরেনে ইঞ্জিনিয়ারিং, ওখানে ফরেনেই চাকরি করে। সেই সূত্রে আলাপ, সেই আলাপ থেকেই বিয়ে। তো এই বিয়ে বাড়িটা বিশাল, ভাড়া করেছে যেটা। আর আমরা দোতলায় চলে যাচ্ছি, আর আমরা ছবি তুলছি, আর চারিপাশে ছবিটাও তুলে দিচ্ছি। আমরা বলতে আমি আর মমতা দি, আমরা ওই করছি বিয়ে বাড়িটা, চারিদিকে লোকজন আসছে, তাদেরকেও দেখছি, ফটো শ্যুট করছি। 2023-এ খুব একটা বিয়ে বাড়ি আমরা পাইনি, দুজনে যেতে পারিনি। আমার হয়তো একা ছিল, কিন্তু ও দুজনে আলাদা আলাদা ছিল নেমন্তন্ন, কিন্তু দুজনে একসঙ্গে যেতে পারিনি। 2024-এ এই লাকটা হয়ে গেল, ভাবিনি যে দুজনে একসঙ্গে যাব। তো দুজনেই ভালো লাগলো বেশ, বছরের জানুয়ারি মাসের লাস্টের দিকে অবশ্য এটা।
এদিকে তাকাও।
তো অনেকদিন পর বিয়েবাড়ি পাওয়া গেছে। দেখবে একঘেয়ে যদি বিয়েবাড়ি থাকে অনেকগুলো, তখন সেটা ভাল লাগে না, কিন্তু অনেক দিন পর যদি পাওয়া যায় তো খুব আনন্দ হয়। আর যদি আমার সাথে থাকে আমার জীবনসঙ্গী, তো তার কথাই নেই। তো দেখো বিয়েবাড়িটা বেশ ভালোই কেটেছে। ভাবতে পারিনি বিয়েবাড়িটা আসবে। আর শীতকাল, বিশেষত শীতকালে বিয়েবাড়ি হলে একটা সুবিধে হয় যে সেজে খায়, খেয়ে খুব আরাম হয়। আর গরমকালে খুব অস্বস্তির কাল। এবার তো শুরু হবে, আর কটা দিন বাকি।
এদিকে তাকাও।
মমতাদি দাঁড়িয়ে আছে, মমতাদি খুব খুশি, ছবি তোলা হচ্ছে, ভালোও লাগছে শাড়িটা পরে। দোতলা থেকে বেশ ভালোই লাগছে, কে কোথায় যাচ্ছে, কি কি খাচ্ছে সবই দেখা যাচ্ছে। বিশাল বড় এরিয়া। আর এই জয়রাম ভবনে কোনোদিন আসিনি, এই প্রথম আসলাম, দেখছি ভালো মতন করে। চারিদিকটা এত সুন্দর। আর জানো তো, মানে এখানে যদি আরও লোক থাকতো বেশ ভালোই লাগতো। যতটা বড় সে অনুযায়ী লোক সমাগমটা কম হয়েছিল, ফাঁকা ফাঁকা লাগছে দেখো। আর এই দেখো এদিকটা করেছে বুফে, তারপরে অনেক স্টার্টার তো ওদিকে করেছে, কোল্ড ড্রিঙ্কসের আইটেম হয়েছিল যা হয়, আর স্যালাড, এটা স্যালাডের আইটেম সমস্ত কিছু ছিল। উপর থেকে বেশ ভালোই লাগছে। আমি আর মমতাদি ঘুরে যাচ্ছি। আর কত ফরেনার এসছে, সব বন্ধু বিদেশে তো পড়াশোনা করে, ওই জন্য ফরেনারের ভর্তি। দেখো ফরেনাররা যাচ্ছে। তো কাছ থেকে ভাবছিলাম ছবি তুলবো, আবার যদি কিছু বলে, তো দূর থেকে একটুখানি ছবিটা তুলে নিলাম। আর ওরা এত ফর্সা তো, ওদের যা পরবে তাই মানাবে। আরে দেখো আমাকে কেমন লাগছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমার লুকটা। তাড়াহুড়ো করে সেজেছি। আর শ্যামলদার ওয়াইফ বলছে 7:30টায় যাবে, তৈরি হয়ে থেকো। তা আমি ভাবছি আমরা তো 9টার আগে তো কোথাও কোনো বিয়ের বাড়ি আজ পর্যন্ত যাইনি, তাই ভাবছি তাড়াতাড়ি গিয়েও বা কী হবে। সেই তো বেরিয়েছি 8:30, তো আস্তে আস্তে 9টা প্রায় বেজে গেছে। তো চারিদিকটা ঘুরে ঘুরে করতে করতে 9:30, এই 10টার দিকে খাওয়া স্টার্ট করেছি। তার আগে তো একটুখানি স্টার্টারে কাবাব টাবাব এসব খেলাম। আর খাওয়ার পর ভাবছি প্রত্যেকটা যদি একটা একটা করে নিয়ে টেস্ট করা যেত ভালো হতো, কারণ বেকার শুধু কাবাবটা নিলাম, কারণ একটাই শুধু টেস্ট করলাম। যাক যা হয়ে গেছে সে হজম হয়ে ভূত হয়ে গেছে যা খেয়েছিলাম। এই দেখো ভেতরের লোকেশনটা দেখাচ্ছি, কি ভাল লাগছে। বিয়েবাড়িটা এত সুন্দর না।
কি হচ্ছে না ওপরে? কি হচ্ছে? ও বর আসর ওপরটা। সে কোথায় আছে? তুমি তো এই।
ডিপার্টমেন্টটা কি?
এই দেখো আমার বরকে কেমন লাগছে, ভালো লাগছে না দেখতে? আর আমার বললাম যে ওইটাই তুমি পরো। এই দেখো ভাস্করদার সঙ্গে গল্প জুড়ে দিয়েছে, ওর চেনা লোকের অভাব নেই। এই দেখো আমিও দাঁড়িয়ে গেলাম, কে আমাকে আমি কি বাটকুলে দেখো ওর থেকে। তো ছবিটা তুলছি, আবার দিকে সরে গেল। এই দেখো বর বসে আছে, বর বসে আছে, তার মানে 1 ঘন্টা পরে বউ এলো। আর মানে বিয়েটা হতে হতে অনেক দেরি। আমরা যখন বাইরে বেরিয়ে আসছি খাওয়া দাওয়া করে, তখন বিয়ে স্টার্ট হয়েছে, তখন বরণ হচ্ছে, বিয়ে স্টার্ট সরি, তখন হচ্ছে বরণ হচ্ছে বরের, যে ওই কুলো টুলো নিয়ে সব বরণ করে না, তখন হচ্ছে। তারপরে আমি চারিদিকটা দেখছি, স্যালাড হচ্ছে দিচ্ছে বিভিন্ন রকম। আর
10টা বাজে চললো, আমার বর বলল আর দেরি করো না, খেয়ে নাও, কারণ 10:30টার মধ্যে বাড়িতে পৌঁছতে পারলে খুব ভালো হয়, কারণ ওইদিকে চিন্তা রয়েছে না, আমাদের পোষ্য তো না অভুক্ত অবস্থায় থাকবে, ও তো আর বুঝবে না মা বাবা গেছে বিয়েবাড়ির ভোজ খেতে।
উফ, রান্নাগুলো না দমদার হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। তো বিয়েবাড়ির সময় মনে থাকে না, যখন অবসর সময় থাকি তখন মনে হচ্ছিল যে আরটু যদি খেতে পারতাম খুব ভালো হতো। কী কী মেনু হয়েছিল তা তোমাদের একবার বলেই দিই। প্রথমে হয়েছিল কাজু কচুরি, তারপর হচ্ছে চিলি এঁচোড় আর পিস পোলাও, তারপর চিংড়ির মালাইকারি, যে যত পারে খেতে পারে, কোনো মানে বাধা বিপত্তি নেই। তারপরে হয়েছিল ভেটকি পাতুরি আর পিস রাইস, তার সঙ্গে ছিল চিকেন বিরিয়ানি, মাটন চিকেন না মাটন বিরিয়ানি। আমি তো মাটন খাই না, তাই বিরিয়ানির চালটাই নিয়েছিলাম, রাইসটাই নিয়েছিলাম। আর চিকেন চাপ হয়েছিল, আর মিষ্টি মিষ্টি তো ছিলই, কী রাবড়ি ফাবড়ি আরও অনেক রকম রসগোল্লা এইসব হয়েছিল। তারপরে যারা আমিষ খায় না, নিরামিষ খায়, তাদের জন্য আর ছিল। আর পার্লার তো ছিলই আইসক্রিমের। আচ্ছা, তাছাড়াও আরও কী সব গুজরাটি খাবার দাবার ছিল যেগুলো খাইনি, খেতে পারিনি। স্যালাড তো বিভিন্ন রকম ছিল, তো স্যালাডটা লাস্টের দিকে একটু খেয়েছিলাম হজমের জন্য। আর তারপরে লাস্টের দিকে গেছিলাম কোল্ড ড্রিঙ্কস, অনেক রকম কোল্ড ড্রিঙ্কসের আইটেম ছিল। আমি যখন খাচ্ছি তখন আর ছবি আর কে ফটোশ্যুট করে দেবে, আমার বর হচ্ছে এটা তুলে দিচ্ছে। ওই মিষ্টি খাচ্ছিলাম তখন ওর খাওয়া হয়ে গেছে, ও ঘুর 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 করছে, অনেক বলে কয়ে করতে হচ্ছে জানো তো, করতে চাইছিল না প্রথম দিকে, তারপরে বললাম যে চ একটু ভিডিও করে দাও, তারপরে করলো।
বিয়ে বাড়িটা দেখে তোমরা বুঝতে পারছো কেমন ফাঁকা ফাঁকা না? অনেক কিছু আইটেম হয়েছে, খাওয়ার লোক সংখ্যা একটু বেশি হলে মনে হচ্ছে ভালো হতো। কিছু করার নেই, কারণ এদের আত্মীয় স্বজন এখানে খুব কম, বেশিরভাগই সব দূরে দূরে থাকে। ওই জন্য পাড়া প্রতিবেশীরাই বেশি দেখতে পাচ্ছি। আর কজন আছে যেগুলো জানি না, অফিস স্টাফ টাফ সব রয়েছে। দেখো ওরাও খাচ্ছে, শ্যামলদারা খেতে বসে, দুই ছেলেও খাচ্ছে।
ফাঁকা।
এই দেখো আকাশে কি উঠছে বুঝতে পারছো? ড্রোন ক্যামেরা চালু করে দিয়েছে। আর বর বসে আছে, বউ এখনও আসেনি। তো আমরা যখন বেরোচ্ছি তখনও বউ আসেনি, পুরো আধ ঘন্টা হয়ে গেছে জানো তো। ভাবছিলাম যে বউ আসলে বিয়েটা অন্তত একটু দেখে যাব। এই দেখো ফরেনাররা কি সুন্দর দেখতে লাগছে, দেখো ভারতীয় পোশাক পরে আছে। আর একটুখানি দূর থেকে আমি ছবি তুললাম, আর এত ভালো লাগছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ওরাও খুব এক্সাইটেড, ওরাও দেখছে।
পিছন থেকে ছবি তুলছে।
এই দেখো বরকে বরণ করছে, আর আমি পাশে দাঁড়িয়ে আছি, একটু বরণ দেখছিলাম, কারণ বিয়ে এখনও হতে হতে অনেকটা টাইম লাগবে। এই দেখো আমরা হচ্ছে খাওয়া দাওয়া একটু হজম করার জন্য কোল্ড ড্রিঙ্কস খাওয়া শুরু করলাম। এই দেখো ছোটো ছেলে সন্তু, ওই শ্যামলদা, ও প্রথম থেকে শেষ পর্যন্ত এত কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, মেন কোর্সে গিয়ে কিছুই খেতে পারিনি। পানীয় খেয়ে সেই ডাস্টবিনে আমরা ফেললাম, বানর মুখো ডাস্টবিন আমাদের জন্য অপেক্ষা করছে নোংরা নিয়ে। আর তারপরে আমরা পান নিয়ে এবার যে যার বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আমার বর বাইক বার করতে শুরু করলো যাবে বলে। ঠান্ডা বেশ ভালোই লাগছে বাইরে, তো আমরা তো সেজে গুজে সেটা বুঝতে পারছি না। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রইলো, এই পর্যন্তই শ্যুট করেছি আর এই পর্যন্তই তোমাদেরকে শেয়ার করেও দিলাম। তো কেমন লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব যারা নতুন তারা অবশ্যই করো। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি, আবার দেখা হবে নতুনভাবে নতুন একটা ব্লগের সঙ্গে।
Good night.